থেকে কোন ভাবনা থেকে আমরা কর্মসূচিগুলো ভেবেছি সেটা একটাভাবে অনেকে রাখলো মূল কর্মসূচির জায়গা হচ্ছে যে টাইম অফ অ্যালেজ ক্রাইম কোন সময়ে এই ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আট তারিখ আর ন তারিখের মাঝের যে রাতটা টুয়েলভ এম থেকে ফোর এম এই সময়টাই তো সেই রাত সেই অন্ধকারতম রাত আমরা মনে করি আমাদের জীবনে অন্তত ওই রাতটাতে আমরা ঘুমোতে পারব কোনোদিন এটা আমরা মনে করি না যতদিন না আমরা ন্যায় বিচার পাই যতদিন অভয় ন্যায় বিচার পাই তো সেই জায়গা থেকে নয়ই আগস্ট টুয়েলভে মানে আট তারিখ এবং ন তারিখের মাঝে যে রাত সেই রাতের বেলা বারোটা থেকে চারটে আমরা রাস্তায় থাকব এবং সেই রাস্তাটা আমরা থাকব আমরা শ্যামবাজার যেহেতু তার আগে একটা মশাল মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল এবং তারপর সেই গোটা রাতটা আমরা শ্যামবাজারে থাকব এবং শ্যামবাজারে আমাদের প্রতিবাদের বিভিন্ন কর্মসূচি সেটা স্ট্রিট পেন্টিং হতে পারে সেটা নাটক হতে পারে সেটা গান হতে পারে সাংস্কৃতিক নানা জিনিস হতে পারে তার মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা এবং নাগরিক সমাজের প্রত্যেকটা মানুষ শিল্পী থেকে শুরু করে তারা রাখবেন এবং যারা এখানে আসতে পারছে না যারা কলকাতায় সবাই আসতে পারছে না তারা প্রত্যেকে আমাদের আবেদন থাকবে সেই রাতটা এই রাতটা কিন্তু সেই রাত যেদিনকে আমাদের সহকর্মী আমাদের বোনের চিৎকারকে থামিয়ে দেওয়া হয়েছিল নিশ্চুপ করে দেওয়া হয়েছিল। তো সেই রাতে আবার আমরা জাগবো আবার আমরা মশালের আগুন জ্বালাবো আবার চিৎকার করব এবং আগের বছরের যে মানে দেখুন আমাদের কাছে মূল হাতিয়ার হচ্ছে স্মৃতি কেননা এখন মূল রাজনীতিটা কি বলুন তো ভুলিয়ে দেওয়ার যে আচ্ছা সব কিছু শেষ হয়ে গেছে সব কিছু সবাই ভুলে গেছে আসলে যে আমরা কেউ ভুলি নিই কেউ ভুলতে পারবো না ভুলতে দেবো না সেই জায়গাটা রাখার জন্য আমরা রাতের বেলা সেদিনকে সেটাকে রাত দখল বলুন রাত জাগা বলুন যে নামেই আপনারা ডাকুন সেই নামে কিন্তু আমরা সেই রাতটা আমরা রাস্তায় থাকছি এবং সেই স্মৃতিচিহ্নগুলো যে গ্রাফিটিগুলো গোটা কলকাতা জুড়ে গোটা বাংলা জুড়ে অথরিটি অথরিটি পরে মুছে দিয়েছে সেগুলো আবার ফিরিয়ে আনবো আমরা এবং আমাদের আবেদন থাকবে প্রত্যেকে যাতে এই আবার করে সেই প্রতিবাদের চিহ্নগুলো তারা ফিরিয়ে আনেন এবং তার পরের দিন এটা গেল সেই দিনকে রাতের প্রোগ্রাম ভোরবেলা অবধি আমরা থাকছি তার পরদিন সকালবেলা রাখি বন্ধন রয়েছে রাখি বন্ধন থেকে মাথায় রেখে যারা নিজস্ব কর্মসূচি নেবেন সেই কর্মসূচিটা এবং বিকেলবেলা বিকেলবেলা নয়ই আগস্ট শনিবার বিকেলবেলা এটা আমরা বললাম শুক্রবার রাত শুক্রশনি রাতের যে মিলনস্থল সেই সময়টা কথা এবং শনিবার রাতের বেলা শনিবার বিকেলবেলা আমরা আর্জি করে ক্রাই অফ দ্য আওয়ারের সামনে জমায়েতের ডাক দিচ্ছি সেই জমায়েতটা মূলত এই যে থ্রেড কালচার রেপ কালচার বিরোধী একটা অবস্থান সেই অবস্থান আমরা এই পিজিবি বিল্ডিংয়ের সামনে ট্রাই অফ দ্য আওয়ারের সামনে আমরা করতে চাই এবং এই দুটি জায়গাতেই আমরা কেবলমাত্র জুনিয়র ডাক্তার বা মেডিকেল পড়ুয়া ছাত্রছাত্রী বা নার্স স্বাস্থ্যকর্মী নয় প্রত্যেকটি সম্পন্ন মানুষ যারা প্রথম দিন থেকে এই আন্দোলনে রয়েছে। তাদের প্রত্যেকে নিজের নিজের মতো করে পার্টিসিপেট করবেন এই আবেদনটা আমরা জানাতে চাইছি